একটা বিষয় আমরা সবাই জানি, সেটা হচ্ছে আমার আপনার ব্যবসার মূল বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আমার কাস্টমারের স্যাটিসফ্যাকশন। কিন্তু আমরা যখন শুরু করি আমাদের বিজনেস, তখন আমরা এই কাস্টমারের কাস্টমারের প্রতি আমাদের নজরটা বেশি থাকে। আমরা বলি customer is the king, customer best, কাস্টমারকে সবার আগে প্রায়োরিটি দাও। কিন্তু যখন ব্যবসা মোটামুটি রাস্তায় উঠে যায় এবং চলতে থাকে, তখন আমরা কাস্টমারকে ভুলে যাই এবং কাস্টমার সেন্ট্রিক তখন আর থাকি না। বর্তমান সমাজে, বর্তমান বিশ্বে, বর্তমান প্রযুক্তির যুগে যেখানে অপশনের শেষ নাই, এখানে হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার সেন্ট্রিক হওয়া ছাড়া কোনো উপায় নেই। আমি কিছুক্ষণ আগেই এই ধরনের একটা রিসার্চ করছিলাম, আপনারা দেখলে বুঝতে পারবেন, আমি আপনাদের মানে শেয়ার করছি। যেমন এটা একটু দেখেন, আমি কিছু ডেটা বের করছি, হয়তো আপনাদের কাজে লাগবে এবং এটা আপনারা সবাই জানেন, মানে এটা নতুন কোনো বিষয় না। যেমন এই যে দেখেন, এই কাছে এসে দেখেন যে এখানে যে আমেরিকান এক্সপ্রেস বলছে sixty seven percent of customers left a company due to bad service. এটা একটা। Bain and Company found that five percent client retention, একটা ক্লায়েন্টকে যদি রিটেন করা যায় প্রফিট বেড়ে যায় প্রায় টোয়েন্টি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত প্রফিট বেড়ে যায়। আবার এক্সেঞ্চার বলছে eighty nine percent of customers have switched brands after a bad encounter. আবার Gendex reported that eighty-two percent of customers have left a brand due to poor service. Now আমরা তো এটা মানে জানি, কিন্তু আমরা অনেক সময় কাজের চাপে মানতে পারি না। যেমন ধরেন একটা কমন সিনারিও আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে যে বলে না যে দেখবেন আপনার একটা দোকানে অনেক ভিড়, একটা কফি শপে বসছেন অনেক ভিড়। আমি কিছুদিন আগে একটা কফি শপে গিয়েছিলাম, অনেক ভিড়, তা আমি দাঁড়িয়ে আছি, এদিক দিয়ে চলে আছে, আমি বললাম যে ভাই একটু স্যার দাঁড়ান, অনেক চাপ তো, অনেক চাপ তো। তা আমি বসে আছি বসে আছি বসে আছি, আমার দিকে কোনো কেয়ারই নাই। অ্যান্ড then আমি কাউন্টারে গেলাম, বললাম যে আপনি কি একজনই আছেন? বলে জি আমি একটু একা আছি, একটু ব্যস্ত আছি, আমি এখনই স্যার আপনার কাছে আসতেছি। আর আসলো না। আর আমি কিন্তু চলে আসলাম, পাশেই একটা ছোট্ট ব্র্যান্ড কফির, আমি সেখানে ঢুকলাম এবং what a brilliant এবং fantastic wonderful support, coffee enjoy করে আমি চলে আসলাম। তো এখন আমরা সবসময় দোয়া করি, হে আল্লাহ আমার ব্যবসায় কাস্টমার দাও, আল্লাহ আমার ব্যবসায় কাস্টমার দাও, আল্লাহ আপনার ব্যবসা আমার ব্যবসায় কাস্টমার দাও। এটা হচ্ছে আমার দোয়া। যখন কাস্টমার ভরে যায় তখন আবার আমি বলি স্যার আজকে অনেক চাপ তো, এই জন্য একটু ঝামেলায় ঝামেলায় পড়ছি আমরা স্যার। এ সো দেখেন স্টেটমেন্ট কন্ট্রাডিক্ট করছে।
কাস্টমারের জন্য আমি মানে দোয়া করি যেন আমার কাস্টমারে ভরে যায়, আমি যেন প্রচুর ব্যস্ত হয়ে যাই, কিন্তু যখন কাস্টমার আসে তখন আবার আমি সেইভাবে প্রস্তুতি নেই না। তো অনেক সময় দেখা যায় কি যে ধরেন আমার যেহেতু ব্যবসাটা চলছে, আমার ব্র্যান্ডটা চলছে কাস্টমারের কারণে, বাট আমরা যদি কাস্টমারকে ফিড কাস্টমারকে যদি আমরা সার্ভিস না দেই, যদি কাস্টমার সেন্ট্রিক না হয়, কাস্টমারকে যদি একসময় আমরা শত্রু মনে করি, কাস্টমারের ফিডব্যাককে যদি আমরা মূল্য না দেই, তাহলে কিন্তু আসলে আমার ব্যবসার সাস্টেনেবিলিটি থাকবে না। কারণ আমি ওইখানে থাকতে বলেছিলাম না যে এখন প্রযুক্তির যুগে অপশনের কোনো অভাব নাই। আপনি মনে করতে পারেন যে আমি তো বেস্ট, অতএব আমি তো একমাত্র অপশন, হয়তো এটা থ্রি ইয়ার্স ম্যাক্সিমাম, because যখনই এই ডেটাটা আরেকজন পাওয়া শুরু করবে যে তার কাস্টমার ফিডব্যাক ডিক্রিজিং অ্যান্ড মানে গুড ফিডব্যাক সে পাচ্ছে না, তখনই কিন্তু অপশন পাশে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? সো that's why আমার কাছে মনে হয় কাস্টমার সেন্ট্রিক ব্র্যান্ড হওয়া খুব গুরুত্বপূর্ণ, কাস্টমার সার্ভিসকে এনশিওর করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি বলবো কাস্টমার সার্ভিসটা কিন্তু শুরু হয় আপনার গেট থেকে। বলে না গেটম্যান টু চেয়ারম্যান। সো আপনার গেটম্যান যদি আপনার কাস্টমার সেন্ট্রিক না হয় এবং সে যদি আপনার পোলাইট, তার ব্যবহার যদি ঠিক না হয়, তা সে যদি এইটা না বোঝে যে কাস্টমার is everything, তাহলে কিন্তু ওই কাস্টমার বুঝে যাবে এই কোম্পানির চেয়ারম্যান কেমন বা এই ব্র্যান্ডের চেয়ারম্যান কেমন। এই জন্য বলে গেটম্যান টু চেয়ারম্যান। মাঝখানে যা আছে আছে, কিন্তু গেটম্যান থেকে চেয়ারম্যানকে বোঝা যায়, আবার চেয়ারম্যানকে দেখে গেটম্যানকেও বোঝা যায়। সো আমি সবসময় বলি, একটা একজন উদ্যোক্তা তিনি চায় তার ব্র্যান্ড সবসময় টপ থাক, কিন্তু ব্র্যান্ডের সঙ্গে যারা কাজ করে তারা ওই ব্র্যান্ডের মূল মানে ব্লাড, ব্র্যান্ড ব্লাড বুঝতে পারে না যেটা তার কাস্টমার।